তারপর আমরা কাগজ দেখলাম যে মামলা করছে বাদী সে লোকমান, তাকে আমরা চিনি না, তার বাড়ি ভোলা। আমার ভাইয়ের মৃত্যুর অবশ্যই আমরা বিচার চাই, এই কারণে আমরা মামলা করতে গেছিলাম। সে মিথ্যা মামলা, আমার ভাইয়ের বিচার আমরা পাবো না সঠিক। তারপর আমরা ছয় আগস্ট সারাদিন খোঁজাখুঁজির পর আমার ভাইয়ের মৃত্যুর খবর আমরা শুনতে পেরে মিরপুর থানা মিরপুর হাসপাতাল থেকে আমার ভাইয়ের লাশ আইনা আমরা আমাদের গ্রামের বাড়িতে দাফন কাফন করি। তারপর আমরা আমার ভাই আমার ভাই যেহেতু ছাত্র আন্দোলনে মারা গেছে ওই ছিল, তাহলে আমার ভাইয়ের আমার ভাইয়ের মৃত্যুর অবশ্যই আমরা বিচার চাই, এই কারণে আমরা মামলা করতে গেছিলাম। বলছে যে ওর একটা তো ওর নামে মামলা হয়েছে, পরে আমরা বলছি মামলা তো আমরা করি না, মামলা কে করলো? তারপর আমরা কাগজ দেখলাম যে মামলা করছে বাদী সে লোকমান, তাকে আমরা চিনি না, তার বাড়ি ভোলা। প্রায় আশি জনের নাম দেওয়ার পরে পাঁচশো থেকে ছয়শো জনের নাম অজ্ঞাতক দিছে, যাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। মামলা দিছে। বড় কথা বড় কথা হচ্ছে আমার ভাই মারা গেছে মিরপুর হসপিটাল, সে দিছে ঢাকা মেডিকেল। আমার ভাই মারা গেছে পাঁচই আগস্ট, সে দিছে চারই আগস্ট। আমার ভাই রাতে মারা গেছে, সে দিছে সকাল এগারোটায় মারা গেছে আমার ভাই। সব কিছু মিথ্যা মামলা দিছে, মিথ্যা মামলা আমার ভাইয়ের বিচার আমরা পাবো না সঠিক বিচার, এই কারণে আমরা এই জায়গায় মারা গেছে বংশাল, সে মামলা দিছে মিরপুরে, তা আমার মিথ্যা মামলা তো আমরা বিচার পাবো না সঠিক বিচার, এই কারণে আমরা এই জায়গায় ও আমাদের অভিযোগ করতে আসছি। শেখ হাসিনা সহ আরও ওবায়দুল কাদের, তাপস। আমার ভাই হাফেজে পড়াশোনা করতো নইরা বোজেশ্বর চাহেদ আলী হাওলা দারুস সুন্নাহ মাদ্রাসায় পড়াশোনা করতো আমার ভাই। এবার রমজান ওর হাফেজ হয়ে বের হওয়ার কথা ছিল। ওর বয়স আঠারো বছর। ও ঢাকা আন্দোলনে গেছিল, ঢাকা আন্দোলনে গেছিল, প্রথম থেকে ও আন্দোলনে ছিল। বংশাল থানার সামনে তাঁতিবাজার মোড়। অন্য দিন দিছে, অন্য হাসপাতাল দিছে, অন্য তারিখ দিছে, সবকিছু মিথ্যা। আমরা তাকে ফোন দিছি, তার বাড়ি বোলা বোলা সে আমাদের কিছু বলে নাই। ফোন এক দিছিলাম, পরে বলছি যে এরকম সে তাকে ফোন দেওয়া হয়েছে, বলছি যে আপনি কি মামলা করছেন, পরে এটা শুই না সে ফোন কাইটে দিছে, আর ফোন ধরে নাই। আমাদের গ্রামের বাড়ি হচ্ছে খৈলা চরপদ্মা, থানা মুলাদি, জেলা বরিশাল, ইউনিয়ন সফিপুর।